বাংলাদেশের সকল তারকারাই আমার স্টুডেন্ট, মানে সবাই আমাকে স্যার বলে সম্বোধন করে। ম্যাক্সিমাম সময় আসলে আমি নিজেই ডিজাইন করে, যেহেতু আমার একদম ছোটবেলা থেকেই এবং খুব কম বয়সী আমি কোরিওগ্রাফার হয়ে গিয়েছিলাম, তো সেক্ষেত্রে অনেক সেলিব্রিটিদের কাপড় আমার বানাতে হয়। যখন মঞ্চে যারা পারফরমেন্স করে তখন আমার সকল ম্যাক্সিমাম নায়িকাদের বা সেলিব্রিটি নায়ক নায়িকাদের ম্যাক্সিমামের ড্রেস আমার ডিজাইন করতে হয় গান অনুযায়ী এবং থিম অনুযায়ী। তো সেক্ষেত্রে কিন্তু ওটা করতে করতে নিজেরও একটা আইডিয়া হয়ে গিয়েছে। এরপরেও যেমন কখনো কখনো ডিজাইনারদের ড্রেসও পরতে হয়, এবং আজকে আসলে এটা আমার নিজের ডিজাইনের ড্রেস পরেছি, কিন্তু এই যে গত প্রথম আলো গেল কিছুদিন আগে, তখন আমি ডিজাইনারদের ড্রেস পরেছিলাম। আসলে ম্যাক্সিমাম সেলিব্রিটিরাই আল্লাহর রহমতে মানে আমার খুব সৌভাগ্য যে বাংলাদেশের সকল তারকারাই আমার স্টুডেন্ট, মানে সবাই আমাকে স্যার বলে সম্বোধন করে। তো আমি কাকে কাকে বাদ দিয়ে কাকে বলবো, তো আমার মানে এই প্রজন্ম থেকে একদম আগের প্রজন্ম পর্যন্ত মানে আমি যাদেরকে পেয়েছি, তো ম্যাক্সিমাম আমার কোরিওগ্রাফিতে পারফরমেন্স করেছে এবং তারা দীর্ঘদিন শিখে স্টেজে উঠেছে। তো যারা আছে এই প্রজন্মের সাবিলা নূর, তানজিন তিশা, মেহজাবিন চৌধুরী থেকে শুরু করে একদম আগের প্রজন্মের আমার সিনিয়র যারা তারিন আপু থেকে শুরু করে সবাইকে আমার সৌভাগ্য হয়েছে, এবং মৌসুমী থেকে শুরু করে সিনিয়র ফেরদৌস আহমেদ থেকে শুরু করে যত তারকা অপু বিশ্বাস, বুবলি, মাহিয়া মাহিম, বিদ্যা সিনহা মিম, নুসরাত ফারিয়া, সবাইকে আসলে তালিম দেওয়ার সুযোগ হয়েছে এবং এখনো চলছে সেই ধারাবাহিকতা।
ভাইয়া কম শেখান নাকি?
আই ইমন, নীরব, রোশান, ফেরদৌস, আরিফিন শুভ, সাকিব খান, মানে আসলে কেউ বাদ নাই। আমি কোনটা রেখে কোনটা বলবো এই মুহূর্তে সবার নাম একসঙ্গে বলতে পারবো না। সবাইকে আমার কোরিওগ্রাফিতে নাচার মতো সৌভাগ্য আমার হয়েছে। অবশ্যই অনেক ইম্পর্টেন্ট, কারণ এখন ডান্সটা এমন একটা পর্যায়ে চলে গিয়েছে ইন্টারন্যাশনালি ভাবে। আপনারা দেখবেন প্রত্যেকটা সেক্টরে, সে নাটক করুক, সে মডেল হোক, টিভির হিরো হোক, সিনেমার হিরো হোক, সবাইকে পারফরমেন্স করতে হয় এবং হিরোদের আমার মনে হয় আরো মনোযোগী হওয়া উচিত। আর হিরোইনরা যেরকম মনোযোগী, হিরো হিরোদেরকে আরো মনোযোগী হওয়া উচিত এবং তারা যেহেতু তারা হিরো সিনেমা করছে, অবশ্যই তাদেরকে টাইম করে এই সিনেমা নিজের স্বার্থের কারণে হলেও অত্যন্ত সপ্তাহে দুটো দিন বা একটা দিন ডান্স প্র্যাকটিস করা উচিত।
জি, সামনে আপনার কোনো কাজ আসছে কিনা বা রিসেন্ট কোনো গানের কোরিওগ্রাফি?
ঈদের সময় আমার আসলে অনেকগুলো কাজ আছে, তো অনেকগুলো শুটিং চলছে বিভিন্ন চ্যানেলে। ইতিমধ্যে কয়েক আনন্দ মেলা, বাংলাদেশ টেলিভিশনে আনন্দ মেলা চলে গেল, সেখানে আমার কম্পোজিশনে পূজা চেরির একটা পারফরমেন্স আছে এবং তিনটি গেট আপে। তো এরপরেও আরো অনেক অনেক চমক আছে যেগুলো শুটিং ঈদের আগ পর্যন্ত শেষ হবে আর কি।
Thank you ভাই।